পছন্দ হয়েছে। হয়ে যাওয়ার পরে ওই পাত্রী ওই মেয়েটা ছেলেটাকে বলছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমাকেও আপনার পছন্দ হয়েছে, তাহলে তো কোনো বাধা নাই, কিন্তু আমাকে বিয়ে করতে হলে একটা শর্ত আছে। জোরে বলেন শর্ত, বলেন শর্ত, আরো জোরে কোন, জোরে কোন, একটা শর্ত আছে। বলল ঠিক আছে তুমি বলো, সেই শর্ত কি? তখন ওই মেয়েটা তখন বলছে, পাত্রী তখন বলতেছে, সেই শর্ত হচ্ছে আপনাকে যদি আমি বিয়ে করি অবশ্যই আপনার খেদমত করতে হবে, আমি করব, রাজি আছি, সমস্যা নাই, সমস্যা নাই। তাহলে আবার কি করতে হবে? বলছে আপনার পিতামাতার খেদমত আমি করব, সমস্যা নাই, আপনার রান্না বাড়ি করে দেব, আপনার থালা বাসন মেজে দেব, সব কিছু করে দেব, কিন্তু আপনার সাথে এক বিছানায় ঘুমাতে পারবো না। পারবো না। কোন পীর সাহেব কই মেয়েকে বিয়ে করে বিয়ে করে আপনার এখানে কেউ আছেন? কেউ আছেন? করবেন করবেন? আসল কাজটাই তো নাই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যে কারণে বিয়ে করলাম সেটাই হবে না, তাহলে বিয়ে করে কি লাভ? সেই জন্য আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, সব কাজগুলো করলেন, আসল কাজ ইসলামী আন্দোলন করলেন না, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন আপনি করলেন না, আপনার নামাজও শেষ, রোজাও শেষ, কঠিন সেই হাসরের ময়দানে খালি হাতে আল্লাহর দরবারে উঠতে হবে হবে হবে। সেই জন্য দ্বীন কায়েমের আন্দোলন করার প্রয়োজন আছে না নাই? আর আর দুইটা হাদিস থেকে আপনাদেরকে জানাই জানাই আমাদের মনের নিয়তটা রাখতে হবে ভালো, দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে এবং নিজের মনের মধ্যে নিজের মনের মধ্যে শহীদি সেই তামান্না রাখতে হবে হবে তাহলে আপনি জান্নাতি ব্যক্তি হবেন। আল্লাহর হাবিবের একজন সাহাবা যুদ্ধের ময়দানে রাসূল সকল সাহাবাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বললেন, সকল সাহাবারা যুদ্ধে চলে গেল, কিন্তু একজন সাহাবা যুদ্ধের ময়দানে যায়নি, শুধুমাত্র খেজুর আর পানি খাওয়ানোর জন্য ওই সাহাবাটা যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে খেজুর আর পানি খাওয়াচ্ছে, কিন্তু তার মনের নিয়ত ছিল না যে আমি যুদ্ধ করব, আমি জিহাদ করব করব। আমার ভাইরা খুব খেয়াল করবেন, খেয়াল করবেন, সাহাবা তারা মনের নিয়ত ছিল না যুদ্ধ করব, শহীদি তামান্না ছিল না, নিজের জান এবং মালকে উৎসর্গ করে দিতে চাইনি, এরকম নিয়ত ছিল না। সাহাবা শুধু যুদ্ধের ময়দানে গিয়েছে সাহাবাদেরকে খেজুর আর পানি খাওয়ানোর জন্য। একটা ফাঁকা তীরে চলে এসে ওই যেই ব্যক্তি যেই সাহাবা খেজুর আর পানি খাওয়ানোর জন্য গিয়েছে, ওই সাহাবার পিঠ দিয়ে তীরটা ঢুকে পেট দিয়ে বেরিয়ে গিয়েছে। লোকটা সাথে সাথে স্পট ডেড হয়ে গিয়েছে, জমিনে পড়ে গেছে পড়ে গেছে সাথে সাথে ইন্তেকাল করেছে। সকল সাহাবাগুলো রাসূলকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যুদ্ধের ময়দানে এই লোকটার কপাল, এই লোকটার না কতই সৌভাগ্যবান, আমরা এত মানুষ এসেছি কেউ শহীদ হয়নি, লোকটা শহীদ হয়ে গেল, নিশ্চয় এই মুহূর্তে এই লোকটা জান্নাতের ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন।
রাসূল বলছে, সাহাবারা, তোমরা কেমনে যাও, কেমনে যাও, লোকটা জান্নাতে গেল নাকি জাহান্নামে গেল, এইটা তোমরা কেমনে জানলা? আমি রাসূল তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি লোকটা জাহান জান্নাতে যায়নি, আমি রাসূল দেখতে পাচ্ছি ওই সাহাবা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলছে। রাসূলের একজন সাহাবা সাহাবা যুদ্ধের ময়দানে খেজুর ও পানি বিতরণ করার সময় তীর লেগে লোকটা শহীদ হয়ে গেল, কিন্তু রাসূল বলছে লোকটা শহীদ হয়নি, আমি রাসূল দেখতে পাচ্ছি লোকটা জাহান্নামে গিয়েছে। কতটা সেনসিটিভ বিষয়। সকল সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, লোকটা লোকটা কেন জান্নাতে গেল না? আপনার তো একজন সাহাবা কেন জাহান্নামে গেল? রাসূল বলছে, আমার সাহাবারা, লোকটার নিয়ত ছিল খেজুর আর পানি খাওয়ানো, শহীদের তামান্না ওই লোকের অন্তরের ভিতরে ছিল না। আরেকটা হাদিস থেকে সলিউশন আপনারা শুনেন। সকল যখন সব যুদ্ধ বিগ্রহ সব শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব জিহাদের সেই আয়াতটা তেলাওয়াত করলো। সকল সাহাবারা রাসূলকে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই সময় তো যুদ্ধের ময়দান নাই, কোন জিহাদের প্রান্তর নাই, ইয়া রাসূলুল্লাহ, কেমনে যুদ্ধের ময়দানে যাব আর কেমনে শহীদ হব? ইয়া রাসূলুল্লাহ, শহীদ হওয়ার মতো তো কোনো জায়গা দেখছি না দেখছি না। সাহাবারা এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল বলছে, আমার সাহাবারা, যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন হবে না, আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, যদি কোনো ব্যক্তি নিজের মনের ভিতরে শহীদ তামান্না যদি তার মনে থাকে, লোকটি নিজের জান এবং মালকে উৎসর্গ করে দিয়া আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করতে পারে, আমি রাসূল বলে দিলাম, লোকটা যদি সাধারণ ভাবেও মৃত্যুবরণ করে, আমি রাসূল সার্টিফিকেট দিয়ে দিলাম, লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদি হিসেবে কবুল করে নিবে। লিল্লাহি তাকবীর। সেই জন্য মনের মধ্যে শহীদ তামান্না থাকার প্রয়োজন আছে না নাই? আর জোরে বল, আছে না নাই? তাহলে আমার ভাইরা, তিন নাম্বার ব্যবসার নাম দিয়েছেন আল্লাহর এই জমিনে নিজের জান এবং মালকে উৎসর্গ করে দিয়া ইসলামকে প্রতিষ্ঠা করার আন্দোলন করা। আমার ভাই, আমার ভাই, সেই জন্য যুবক ভাইদের অ্যাক্টিভ বেশি থাকতে হবে। যুবক ভাইরা, তোমাদেরকে ভূমিকা পালন করতে হবে। তোমরাই স্বৈরাচারকে হটিয়েছো, তোমরাই দেশকে স্বাধীন করেছো, আবার তোমরাই পারবে আগামীর বাংলাদেশে কালেমার পতাকা উত্তীর্ণ করতে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? রাসূল যতগুলো জিহাদ করেছে, যতগুলো যুদ্ধ বিগ্রহ যতগুলো হয়েছে, প্রত্যেকটি জিহাদের ময়দানে যুবক সাহাবাদের সংখ্যাই বেশি ছিল। সেই জন্য যুবক ভাইরা, তোমাদেরকেই বলছি, নিজের জান এবং জান এবং মালকে উৎসর্গ করে দিয়া আল্লাহর এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে।
জান এবং জান এবং মালকে উৎসর্গ করে দিয়া আল্লাহর এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে।
যুবকদের কাদের কাদের যুবকদের করতে হবে।
যুবকদের যুবকদের।